The daily campus একটা গণমাধ্যম থেকে এই নিউজটি নেওয়া। আসলে এটি প্রকাশ হয়েছে আট জানুয়ারি দুই হাজার পঁচিশে। চলতি বছর থেকে এমপিভুক্ত শিক্ষকদের বদলি শুরু, শিক্ষা উপদেষ্টা। আসলে যে এমপিভুক্ত শিক্ষক আছে তারা কিন্তু এখন বদলি হতে পারবে, সে বিষয় নিয়ে থাকছে আজকের মূল ভিডিও। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল গাইস। আমরা মূল ভিডিও চলে যাব। চলতি বছর থেকে এমপিভুক্ত স্কুল কলেজ সব শিক্ষকদের সক্রিয়ভাবে বদলি করা হবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। আজ বুধবার আট জানুয়ারি এনএসসি সম্মেলন কক্ষে এককের পরবর্তী সংবাদ সম্মেলনে একথা বলেন উপদেষ্টা। আসলে যারা যে এমপিভুক্ত শিক্ষক স্কুল কলেজ এবং তারা কিন্তু বদলি হতে পারবে সে বিষয়টি জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা। কিন্তু আমরা যারা দীর্ঘদিন থেকে এবং যে এমপিভুক্ত শিক্ষকগুলো আছে তারা বদলি হতে চাচ্ছে, এখন কিন্তু বদলি হতে পারবেন। উপদেষ্টা বলেন, বেসরকারি এমপিভুক্ত শিক্ষক বদলির প্রক্রিয়া শুরু করা হচ্ছে, এটা সক্রিয়ভাবে করা হবে। এক্ষেত্রে নারী পুরুষ এবং বাড়িসহ অন্যান্য সুযোগ সুবিধা বিবেচনা করা হবে। আমি এসব মৌলিক কাজ সেখানে মহার্ঘ ভাতার বিষয়টি মাথায় রাখছি না। ইতিমধ্যে পঁচপান্নটি বিশ্ববিদ্যালয় ভিসি দিয়ে শান্ত করেছি, এটা একটা চ্যালেঞ্জ ছিল। আসলে যে শিক্ষক, যে এমপিভুক্ত শিক্ষক বেসরকারি, তারা কিন্তু বদলি হতে পারবে সে বিষয়টি জানিয়েছে। আর পঁচপান্নটি বিশ্ববিদ্যালয় ভিসি দিয়ে শান্ত করেছে। আসলে তারা কখন বদলি হতে পারবে সে বিষয় নিয়ে কিন্তু তারা কাজ করতেছে। খুব দ্রুত সময়ের ভেতর যে এমপিভুক্ত শিক্ষক আছে তারা কিন্তু এই বদলির কার্যক্রম প্রক্রিয়া শুরু হয়েছে, এটা খুব দ্রুত সময়ের ভেতর শেষ হয়ে যাবে। উপদেষ্টা আরও বলেন, করোনা এবং গণ উদ্ভূত কারণে এবং আমাদের দীর্ঘমেয়াদী এবং একটি এমপিভুক্ত শিক্ষকদের যে বদলি চলছে এটি কিন্তু বয়স কাঠামো এবং মাঝামাঝি সময় চলছে। দশ বছর পর জনসংখ্যা একই বয়সটা আরও থাকবে না, কারণ তাদেরও সবার বয়স বেড়ে যাবে, তখন চিকিৎসা খরচ আরও বাড়বে। তবু সুপারিশ এবং গণতান্ত্রিক এবং শাসনের যদি উত্তর এবং হতে পারে তাহলে এই ক্ষতি বা পুড়িয়ে ওঠা সম্ভব হয়। এর জন্য অন্তর্বর্তী সরকারের লক্ষ্য হওয়া উচিত। এটা আমাদের অন্যতম প্রধান লক্ষ্য হলো একটি গণতান্ত্রিক ব্যবস্থাপনা ভিত্তিক রচনা করা। আসলে যে শিক্ষকরা আছে, যারা এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারী, তাদেরকে কিন্তু তাদের বাসা ছেড়ে অনেক দূরে যেতে হয়, সেই বিষয়টি তারা মাথায় রেখে এবং শেষ সময়ে যে বয়স তাদের হয়ে যাচ্ছে, চিকিৎসা খরচ এবং আরও বাড়তি খরচ, সে বিষয়ে তারা কিন্তু জানিয়েছে। বিভিন্ন জানায় চলতি অর্থ বছরের ছয় মাসে এডিসিপি এর আওতায় খরচ হয়েছে চল্লিশ হাজার কোটি টাকা। গত অর্থ বছরে একই সময়ে খরচ হয়েছিল বাষট্টি হাজার কোটি টাকা। এতে এডিসিপি আওতায় এবং কিছুটা কমেছে, কারণ আমরা অনেকে এবং প্রকল্প যাচাই বাছাই করছি না। আসলে যে অত ছয় বছরে কিন্তু ছয় মাসে এডিপিআই আওতায় খরচ হয়েছিল চল্লিশ হাজার কোটি টাকা, কিন্তু এই গত অর্থ বছরে এই সময়ের খরচ হয়েছিল বাষট্টি হাজার কোটি টাকা। আগের চেয়ে অনেক ধরনের কম এই খরচ হয়েছিল, সেই বিষয়টি কিন্তু তারা জানিয়েছে। আর এমপিভুক্ত শিক্ষকরা কিন্তু বদলি হতে পারবে, তারা এর জন্য কিন্তু খুব দ্রুত সময়ের জন্য কাজ শুরু করে দিয়েছে। এমপিভুক্ত শিক্ষকরা তারা কিন্তু অনেক দূরে গিয়ে তাদের ক্লাস নেয় এবং স্কুল কলেজের শিক্ষকরা কিন্তু বদলি হতে পারবে, সেই বিষয়টি তারা জানিয়েছে। তাই দ্রুত সময়ের ভিতর বদলি হতে পারবে।